হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 4-এর আমাদের পরিবেশ বইয়ের 81 ও 82 নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পরপর সব পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। তোমাদের বইয়ের 81 নম্বর পৃষ্ঠায় প্রথমেই যে একটা ছক দেওয়া আছে, গাছের নাম আর মানুষের জীবনে কি কি কাজে লাগে, ওখানে ছকে সব উত্তরগুলো ধরবে না, তাই এগুলো আমি প্রশ্নের আকারে করে দিয়েছি। প্রথম প্রশ্ন, ধান গাছ মানুষের জীবনে কি কি কাজে লাগে? ধান গাছ থেকে ধান, চাল, খড়, তুষ ইত্যাদি পাওয়া যায়। ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত, মুড়ি, খই ইত্যাদি হয়। খড় পশুখাদ্য এবং তুষ জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। ধানের যে খোসা থাকে সেটাকে তুষ বলে। তোমরা আগের চ্যাপ্টারে ফার্স্ট ইউনিট টেস্টে সেটা পড়েছো। 2 নম্বর প্রশ্ন, বাঁশ গাছ মানুষের জীবনে কি কি কাজে লাগে? ঘর বাড়ি তৈরি করতে বাঁশ অপরিহার্য। গরিব মানুষেরা বাঁশ ও মাটি দিয়ে ঘর বানান। বাঁশের প্যান্ডেল হয়। এছাড়াও বাঁশ দিয়ে ঝুড়ি, খেলনা ও নানা ধরনের শৌখিন জিনিসপত্র তৈরি হয়। 3 নম্বর প্রশ্ন, পাট গাছ মানুষের জীবনে কি কি কাজে লাগে? পাট থেকে ব্যাগ, সুতলি দড়ি, চট, কার্পেট, ত্রিপল, পাটকাঠি ও কাগজ তৈরি হয়। তুলসী গাছ মানুষের জীবনে কি কি কাজে লাগে? তুলসী পাতা পুজোয় লাগে। এছাড়াও তুলসী পাতা সর্দি কাশির ক্ষেত্রে খুব উপকারী। আদিম মানুষ কি কি জন্তু শিকার করত? আদিম মানুষ এক এক জায়গায় এক এক রকমের পশু শিকার করত। কোথাও লোমওয়ালা হাতি, কোথাও বলগা হরিণ, কোথাও বা বুনো শুয়োর ইত্যাদি শিকার করত। আদিম মানুষ জন্তুকে পোষ মানালো কেন? মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যেত। তবে কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। 81 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আর একটা ছক দেওয়া আছে যে তোমরা বিভিন্ন পশু কি কি কাজে লাগে তা লেখো। প্রথমে আছে কুকুর, অত্যন্ত প্রভুভক্ত জীব ও বিশ্বাসী, প্রভুর নানা কাজে সাহায্য করে আর রাত্রে পাহারা দেয়। এরপর আছে ছাগল, গৃহপালিত প্রাণী ও নিরীহ, ছাগলের দুধ পুষ্টিকর খাদ্য। তারপর আছে গরু, গরুর দুধ খুব পুষ্টিকর ও সুষম খাদ্য। দুধ থেকে দই, ঘি, ছানা ও আরও নানা দুগ্ধজাত দ্রব্য তৈরি হয়। গোবর ও চামড়াও অনেক কাজে লাগে। তারপর আছে ঘোড়া, খুব শক্তিশালী প্রাণী, খুব জোরে ছুটতে পারে বলে ঘোড়া দৌড়ে ছোটে, গাড়ি টানার কাজে লাগে। আগেকার দিনে যুদ্ধক্ষেত্রে ঘোড়া ছিল অপরিহার্য। 7 নম্বর প্রশ্ন, মানুষ পাখিকে কেন পোষ মানালো? হাঁস মুরগির মতো পাখিদের পোষ মানিয়েছিল সারা বছর ধরে ডিম ও মাংস পাওয়ার জন্য। তবে অনেক পাখিকে মানুষ নিজের অন্য প্রয়োজনেও ব্যবহার করত। পায়রাকে খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করত। মানুষ কিভাবে পশু পাখির ছবি বা মূর্তি ব্যবহার করত? মানুষ তাদের দলের চিহ্ন হিসাবে পশু পাখির ছবি বা মূর্তি ব্যবহার করত। সিংহ, বাঘ, ভালুক, ষাঁড়, হরিণ, নেকড়ে, বাজ পাখি, শকুনের ছবিকে এই কাজে ব্যবহার করা হতো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবে আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।